কামারহাটি পৌরসভার অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ডের দাশুবাবুর বাগানে একটি পাঁচতলা নির্মীয়মান বহুতলে কাজ করছিল এক শ্রমিক। সেই বহুতল থেকে পড়ে গিয়ে সেই শ্রমিকের মৃত্যু হয়।
আমি ঘন্টাখানেক আগে ঘটনা শুনলাম, একজন কাজ করছিল পরে লেবার, সে উপর থেকে হঠাৎ মারা গেছে। মারা যায় মানে পড়ে যায়।
পড়ে গেছে। আচ্ছা,
তারপরে কেউ বলছে মারা গেছে, কেউ বলছে জীবিত আছে। আমি স্পটে এলাম, একটু ভদ্রমহিলা বললেন না এখন আছে, জীবিত আছে। আর ওকে ফার্স্ট ওরা নিয়ে গেছে সাগর দত্ততে। সাগর দত্ত রেফার করে দিল যে না, এখানে আমাদের এটা আউট অফ কন্ট্রোল, ওরা অন্য জায়গায় নিয়ে গেছে। কিন্তু কোন জায়গায় কোন নার্সিংহোমে নিয়ে গেছে এখন পর্যন্ত আমাদের জানা নেই, আর লেটেস্ট পেশেন্টটাও জানা নেই। নাহলে ফার্স্ট ওদের তো ফ্যামিলি ওকে সেভ করা দরকার, তারপরে যা আছে আছে, কিন্তু ফার্স্ট আমাদের হিউম্যানিটি গ্রাউন্ডে ফার্স্ট ওর বাড়ির লোককে ওর অবস্থাটা কি এটা দেখা উচিত। এই জন্য কিন্তু এখন সঠিক নিউজটা পাইনি, কোথায়, হোয়ার he is, কোথায়, হ্যাঁ কোথাকার ছেলে, এটা এখন এরা জানি না কেন হতো গোপনীয় রাখছে, কি করছে জানি না।
মানে কোথাকার ছেলে বা কোথায় বাড়ি কি? কিন্তু প্রমোটার যিনি, যে প্রমোটার কাজ করছে,
ওকেও তো পাচ্ছি না, ওকেও তো পাচ্ছি না। এখানে দেখি স্পটে কেউ নেই, থাকলে তো জিজ্ঞেস করতাম। সে যা হয়েছে যা হওয়ার তো হয়ে গেছে, কিন্তু প্রথম ওকে দেখতে হবে, যার সঙ্গে ঘটনাটা ঘটছে, তার ফ্যামিলি আছে, তার আছে আর লোক আত্মীয় আছে, ওকে দেখতে হবে। তো দেখা যদি কেউ কিছু না বলে আমরা কি করতে পারি?
মানে ছেলেটির নামও জানতে পারেননি এখন পর্যন্ত।
না, এখন কিচ্ছু জানতে পারছি না। যে হাইট দেখছি আর যেখানে স্পট দেখেছি, chance is very less.
Bureau report, news Banga time.
Astha polyclinic O diagnostic centre, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.